জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। জরুরি ভিত্তিতে রপ্তানিমুখী পোশাক কারখানা কিছু সংখ্যক দক্ষ কর্মী লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম, পদসংখ্যা, প্রার্থীর যোগ্যতা। সিনিয়র অপারেটর বিশ জন, শার্ট ও প্যান্ট এর কাজ দক্ষ হতে হবে। মিনিমাম চার থেকে পাঁচ প্রসেসের কাজের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। অপারেটর দশজন, কোয়ালিটি পাঁচজন, অভিজ্ঞতা এবং এইচএসসি পাস হতে হবে। ফিনিশিং অ্যান্ড আয়রনম্যান দুইজন, শার্ট ও প্যান্ট আয়রনের কাজ দক্ষ হতে হবে। হেলপার পাঁচজন, দশম শ্রেণী অথবা অষ্টম শ্রেণী পাস হতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে সাথে করে নিয়ে আসতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, চার কপি পাসপোর্ট এবং দুই কপি স্ট্যাম্প সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি, চারিত্রিক সনদপত্র, চেয়ারম্যান অথবা মেম্বার। সরাসরি যোগাযোগ করুন ফোর ফিট ফ্যাশন limited, Abid complex, Eidgah, Chittagong. Mobile number শূন্য এক সাত চার শূন্য ছয় এক চার আট ছয় আট, শূন্য এক ছয় এক দুই শূন্য নয় এক এক নয় আট। অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, কখনোই আর্থিক লেনদেনে প্রতারিত হবেন না। সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অপেক্ষা করবেন। আপনারা অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করার থেকে ফোর ফিট ফ্যাশনের আবিদ কমপ্লেক্স ঈদগাহ মাঠে গিয়ে সরাসরি ইন্টারভিউ দেওয়াটাই সবচেয়ে ভালো হবে এবং প্রতারিত হওয়া থেকে দূরে থাকবে। ধন্যবাদ।